বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, যার উপর মানুষ ভরসা রাখেন, উনি হচ্ছেন বেগম khaleda zia. উনি বৃহত্তর নোয়াখালীর সন্তান। এই নোয়াখালীর জন্য একটি মান সম্মান সম্মত একটি জেলা, শিক্ষা দীক্ষা বাণিজ্যে শিল্পে সকল ক্ষেত্রে আজকে noakhali সবার কাছে ঈর্ষণীয়। আজকে একই নোয়াখালীর ছেলের কাছে বিয়ে দিতে পারলে অন্য জেলার মানুষ ধন্য মনে করে, বিয়ে করাইতে পারলে ধন্য মনে করে, নোয়াখালীর সাথে আত্মীয়তা করলে ধন্য মনে করে। আর আমাদেরকে নোয়াখালীলা বলে গালি দেয়। আমি নোয়াখালীলা বলতে শুনতে আমার কাছে এখন খুব ভালো লাগে। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে আমরা এখানে নির্দ্বিধায় বলতে পারি, সিরাজুল আলম খানের জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো কিনা এটা সন্দেহ। আমি তাই বলতে চাই, আসাম আব্দুল রব যদি সেদিন স্বাধীনতার পতাকা উত্তোলন না করতেন, তাহলে বাংলাদেশের এই পতাকা মানুষ আমরা দেখতে পেতাম না। অতএব সর্বসারে সবসময় সকল আন্দোলন সংগ্রামে বলবো না কার বিরুদ্ধে কখন কি হয়েছে, তবে আমাদের নোয়াখালীর মানুষ অগ্রণী ভূমিকা পালন করেছে। বাংলাদেশের প্রথম সারির যে ২০ জন শিল্পপতি এখানে একটু আগে বলেছেন, তার মধ্যে ১২ জনের বাড়ি হচ্ছে noakhali. এর মধ্যে অত্যন্ত কৃতিত্বের সাথে আমি বলতে চাই, যিনি এক নম্বর ব্যক্তি, এক নম্বর শিল্পপতি, তার বাড়ি আমার গ্রামে, আমার ইউনিয়নে। অতএব উনি নোয়াখালীর মানুষ। অতএব আমি এই কথাটি বলতে চাই, যদি সাংবাদিক জগতের দিকে তাকান, আব্দুল সালাম থেকে শুরু করে বৃহত্তর নোয়াখালীর সেই সানাউল্লাহ, ওবায়দুল হক সাহেব, আব্দুল সালাম, মুসা সাহেব, ABM মুসা, জহুর সাহেব, তারপরে মাহবুবুল হক সাহেব শুরু করে সমস্ত গিয়াস কামাল চৌধুরী, এরা সবাই আমাদের আহমদ নজির, এদের সবার বাড়ি কিন্তু noakhali. অতএব বাংলাদেশের সাংবাদিক জগতের পথিকৃৎ শহীদুল্লাহ কায়সার সহ চলচ্চিত্রে যদি তাকান তাহলে জহির রায়হান সহ বাংলাদেশের সকল ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে কবির চৌধুরী বলেন, মনির চৌধুরী থেকে শুরু করে আজাদ সাহেব থেকে অধ্যাপক মোজাফফর মেঘ চৌধুরী যাকে বলেন, আপনার মতিন চৌধুরী থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত প্রথিতযশা ভাইস চ্যান্সেলর এসেছেন, ওনারা সবাই noakhali থেকে এসেছেন। অতএব এখন প্রথম স্যার এফ রহমান, বাঙালির প্রথম বাঙালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর স্যার এফ রহমানের বাড়ি বৃহত্তর নোয়াখালীতে, নোয়াখালীর সন্তান। অতএব এই যে নোয়াখালীর এই বাংলা পাকিস্তান হওয়ার পর প্রথম যে সমিতিটি গঠিত হয় ১৯৪৮ সালে জেলা কমিটি, সেটা হলো নোয়াখালী মুসলিম অ্যাসোসিয়েশন, যেটা আজকে নোয়াখালী সমিতিতে রূপান্তরিত হয়েছে। আবার ১৯০৫ সালে কলকাতায় নোয়াখালী সমিতি গঠিত হয়। নোয়াখালীর মানুষ সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছেন। তাই আমরা বলতে চাই, আমাদের ভাষা, সংস্কৃতি, আমাদের যে ভৌগোলিক অবস্থান এবং অর্থনৈতিক যে অবস্থান আজকে সারা পৃথিবী থেকে যে রেমিটেন্স আসে, নোয়াখালীর মানুষ যত অর্থ রেমিটেন্স পাঠায়, অন্য কোনো জেলার লোক এত রেমিটেন্স পাঠায় না। অতএব আবার অর্থনীতিতে নোয়াখালীর মানুষের যে অবদান, বাংলাদেশে এমন কোনো ব্যাংক নাই যে ব্যাংকে 4-5 জন ডাইরেক্টর বা ডাইরেক্টর পরিচালক নোয়াখালীর বাইরে আছে। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে বলতে চাই, আমাদের সকল দাবিগুলো যৌক্তিক, এই দাবিগুলো মেনে নিয়ে সরকার noakhali bibhag প্রতিষ্ঠার পদক্ষেপ গ্রহণ করবে। আমি আপনাদের কথা দিচ্ছি, bnp যদি আগামীতে ক্ষমতা আসে, আমার জোর প্রচেষ্টা থাকবে bnp র উপর যেহেতু এই বৃহত্তর নোয়াখালী করার জন্য। আমি আরেকটু সাহস পাচ্ছি, এই বৃহত্তর নোয়াখালীর কৃতি সন্তান, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, যার উপর মানুষ ভরসা রাখেন, উনি হচ্ছেন বেগম khaleda zia, উনি বৃহত্তর নোয়াখালীর সন্তান। অতএব এই বিভাগটি করার জন্য আমরা ওনার সাহায্য নেব এবং ওনার অনুপ্রেরণায় ইনশাল্লাহ ওনার উদ্যোগে noakhali bibhag হবে আমি আশা করি।